সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। বাংলাদেশ বার কাউন্সিল শব্দটা শুনলেই আইন বিভাগের শিক্ষার্থীরা যারা আইন বিভাগে পড়াশোনা করেছেন তারা বুঝতে পারেন যে কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রতি বছরই আমরা জানি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পরীক্ষা দেয়, মাত্র সাত থেকে দশ হাজার পাশ করে এমসিকিউতে। পরবর্তী ধাপে এটা আরও কমতে থাকে। তো আইন বিষয় পড়াশোনা করে কেন মাত্র সাতটা সাবজেক্টে এমসিকিউ পরীক্ষা দিতে গিয়ে এত ছাত্রছাত্রী ফেল করে? মূল কারণটা যদি আমরা বলি, মূল কারণটা হচ্ছে আইনটাকে সঠিকভাবে না বোঝা, প্রশ্নটাকে সঠিকভাবে না বোঝা। আর কিছু কিছু আছে যারা আসলে অ্যাডভোকেটশিপটাকে অতটা সিরিয়াসলি নেন না। তো এইবার পহেলা মার্চ থেকে অলরেডি এমসিকিউর জন্য ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে, সম্পূর্ণ মার্চ মাস চলবে। এপ্রিলের পঁচিশ তারিখে পরীক্ষা হওয়ার কথা আছে, তবে এখন পর্যন্ত এমসিকিউর ডেট কিন্তু দেওয়া হয় নাই। তো আমরা যদি ধরেও নিই এপ্রিলের পঁচিশ তারিখে হবে, তারপরেও এক মাস মোটামুটি পঁচিশ দিন ধরতে পারেন। তাহলে এই এক মাস পঁচিশ দিনে আপনি যদি প্রিপারেশন নেন বাংলাদেশ বার কাউন্সিলের এমসিকিউ পাস করতে পারবেন কিনা। আপনি দুই বছরের এলএলবি করেন আর চার বছরের করেন, আমরা বলবো শুধুমাত্র এক মাস পঁচিশ দিন না, যদি এক মাস আপনি মনে প্রাণে ধ্যানে যদি বাংলাদেশ বার কাউন্সিলের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেন, কোনো ব্যাপারই না, আইনের মতো সহজ আর কিছুই নেই। তবে এক্ষেত্রে আপনাকে বেসিক কিছু কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। সহজ কথা বলে নিব, আপনি মুখস্থ করে ভুলে যাবেন। তো এর জন্য আপনি যদি মাত্র দুই থেকে তিন দিনও এখনও আইনের বেসিক জিনিসগুলো বুঝার দিকে একটু সময় দেন, এরপরে বিষয়ভিত্তিক পড়াশোনায় যান, তাহলে আপনার জন্য ইজি হবে। পাশাপাশি আপনার মনোবলটা চাঙ্গা থাকতে হবে, নিজেকে হেয় প্রতিপন্ন করা যাবে না, নিজেকে ছোট ভাবা যাবে না। মনে রাখবেন, বারবার আপনি দেখেন, বারবার আপনি পড়েন, মনে থাকবেই। আপনি যতই পড়াশোনা না করেন, আপনার ঘরে কয়টা পিলার আছে, ঘরের কোথায় কি আছে আপনি জানেন। একজন দোকানদার পড়াশোনা করুক আর না করুক, সে জানে তার দোকানের কোন জায়গায় কোন জিনিসটা আছে, কিভাবে। এটা হচ্ছে প্র্যাকটিস। তো আগামী এক থেকে দেড় মাস যদি আপনার ধ্যান জ্ঞানের মধ্যে শুধু আইন থাকে, এই সাতটা সাবজেক্ট থাকে, আপনি পাশ করবেনই করবেন। সিদ্ধান্ত আপনার, আপনি পাশ করবেন কিনা। আসুন আগে আমরা আপনাদের মনোবল বাড়ানোর কিছুটা চেষ্টা করি। দেখেন, বাংলাদেশ বার কাউন্সিলে সাতটা বিষয়ের উপর থেকে এখন পর্যন্ত প্রশ্ন করা হয়, যদিও ভবিষ্যতে হয়তো আরো বাড়বে। একটা হচ্ছে আমাদের প্যানাল কোড বা দণ্ডবিধি, এখানে বিশ মার্কের এমসিকিউ আপনার জন্য আসে। এরপরে থাকে আমাদের এভিডেন্স অ্যাক্ট পনেরো মার্কের, সিআরপিসি হচ্ছে বিশ মার্কের, সিপিসি হচ্ছে বিশ মার্কের, আমাদের লিমিটেশন অ্যাক্ট হচ্ছে দশ মার্কের, এসআর অ্যাক্ট দশ মার্কের, বাংলাদেশ বার কাউন্সিল রুলস অর্ডার এবং ক্যানন হচ্ছে পাঁচ মার্কের। এই টোটাল একশো মার্ক। এখন কোন সাবজেক্টটা ভালো করে পড়বেন, বেশি বেশি পড়বেন, আর কোনটা বেশি পড়লেও মনে থাকবে না, এই টেকনিকটা আপনাকে শিখতে হবে, জানতে হবে। আমি আপনাদেরকে বলবো, ধরলাম যে এর আগে আপনি কোনো প্রস্তুতি নেননি, শুধু তিন থেকে চার দিন আপনি কি করেছেন, আইনের বেসিক বিষয়গুলা, আইন কিভাবে পড়তে হয় এই জিনিসটা বুঝতে চেষ্টা করবেন। যদি করার পরে কিভাবে পড়বেন। তবে আপনাদেরকে আরেকটা জিনিস আমি যেটা বলবো, অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, বেয়ার অ্যাক্ট সাথে রাখবেন। তো অনেকেই বলবেন যে ভাই বেয়ার অ্যাক্ট আমি কেন রাখবো, আমি তো গাইড পড়েই পাশ করব। জি না, বাজারে বাংলা প্লাস ইংরেজি করা বেয়ার অ্যাক্ট পাবেন, সেখান থেকে সাতটা সাবজেক্টের পৃথক পৃথক বেয়ার অ্যাক্ট কিনে নেবেন, মোটামুটি সাতশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর একটা লাল কালি একটা হলুদ কালি ক্রয় করবেন। আর আপনার যেই লেখকের বই ভালো লাগে, কারণ হচ্ছে যে অনেক ছেলে মেয়ে আছে যারা বিভিন্ন বিজ্ঞাপন দেখে যদি বইগুলো না ক্রয় করে তাহলে তাদের মনে শান্তি পায় না। তো আপনার যেই লেখকের বই ভালো লাগে, বাজারে মোটামুটি সাত থেকে দশটা লেখকের বই আছে মোটামুটি ভালো, তো ওগুলো পাস পড়লে যে পাস করবেন এমন কিছু না, আবার ওগুলা পড়লে যে ফেল করবেন এমনও কিছু না। আপনার মনের শান্তির জন্য যে কোনো একটা বই ক্রয় করবেন। তাহলে আপনার কাছে থাকবে বেয়ার অ্যাক্ট, আপনার কাছে থাকবে একটা আপনার পছন্দের বই, পাশাপাশি থাকবে আপনার কাছে কিছু কি এ ফোর সাইজের কাগজ বা আপনার হ্যান্ড নোট। এটা আপনার থাকতেই হবে, মনে রাখবেন, এটা বেসিক জিনিস। এখন আসি, আপনি আইনের বেসিক জিনিসটাকে পড়লেন যে একটা আইনকে কিভাবে পড়তে হয়, একটা আইনকে কিভাবে আমরা ইন্টারপ্রেটেড করব, একটা আইনের মধ্যে কি লেখা থাকে, কোনটা আমরা পড়বো কোনটা পড়বো না, এইটুকু তিন থেকে চার দিন যদি প্রতিটা সাবজেক্ট সম্পর্কে আপনি বুঝতে পারেন। এরপরে সর্বপ্রথম আপনি এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন আছে এই জিনিসটা পড়বেন। খুবই সহজ, খুবই ইজি। দশের মধ্যে যদি আপনি একদম চোখ বন্ধ করেও একটু খালি ভালো করে পড়েন, সাত মার্ক পাওয়া কোনো ব্যাপার না। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের মতো সহজ আর কিছুই নেই। একটু ভালো করে পড়লে সাত মার্ক পাবেনই পাবেন। তিনটা প্রশ্ন এদিক এদিক হইতে পারে, কোনো ব্যাপার না। এরপরে যেটা লিমিটেশন অ্যাক্ট, আরও সহজ একটা অ্যাক্ট, এটাও দশের মধ্যে সাত মার্ক পাওয়া আপনার জন্য একদম একদম পানির মতো সহজ। আমার ইউটিউবে ফ্রি যে ভিডিওগুলো আছে সেগুলোও যদি আপনি দেখেন, তারপরে এই দুটা সাবজেক্টে সাত সাত চোদ্দো পাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তারপরে আগামী কয়দিন আমরা কোর্স শুরু করতেছি, প্লাস ভিডিও তৈরি করব, সেগুলো দেখলে আপনার জন্য যথেষ্ট। তাহলে আপনি দশের মধ্যে সাত, দশের মধ্যে সাত। এখন এই যে Bangladesh bar council rules and order আছে, এটা কিন্তু বেশি না। এই সাবজেক্টটা মাত্র দুই দিন পড়লেও এখান থেকে তিন মার্ক অ্যান্সার করা একদম পানির মতো, পাঁচের মধ্যে তিন আপনি পাবেনই পাবেন। এরপরেও যদি তিনও যদি না ধরি, দুই তো আপনি পাবেনই পাবেন, যদি জাস্ট রিডিং দুইবারও পড়েন। তাহলে সাত আর চোদ্দো আর দুই, তাহলে আমরা টোটাল কত পেয়ে গেলাম, সাত প্লাস চার দুই, ষোলো মার্ক। এখন আসেন, এই যে আমাদের সিপিসি আছে, এটা একটু কঠিন সাবজেক্ট, দুইটা ভাগে বিভক্ত। আমরা জানি এখানে কি আছে, আমাদের আইনের ধারা আছে, এখানে অর্ডার আছে, দুটা জিনিস কিন্তু আছে। এমন না যে দশ দশ করে আসবে। তারপর আমরা মোটামুটি যদি ধরি ধারা এবং এই বিশের মধ্যে আপনি চোদ্দ মার্ক অ্যান্সার করতে পারেন খুব সহজে, ইজিলি। ছয় মার্ক আপনাকে বাদ দিতে হবে যেহেতু আপনি শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছেন। সিআরপিসি একটু কঠিন সাবজেক্ট না বোঝার কারণে, বুঝলে তো খুবই সহজ। সিআরপিসিতে আমরা ধরি যে আপনি তেরো মার্ক অ্যান্সার করতেই পারবেন, এক্ষেত্রে আপনাকে কেউ ঠকাইতে পারবে না যদি আপনি রিডিং ও সিআরপিসি দুই তিনবার পড়েন। আর আমাদের সিআরপিসির উপর একাধিক মাস্টার ক্লাস আছে, সেটা আপনি দশ বার করে পড়েন, তারপরে বই খুলেন, ইজি হয়ে যাবে। এরপরে আছে আমাদের এভিডেন্স অ্যাক্টটা, যদি আপনি এভিডেন্স অ্যাক্ট যেহেতু একটু বুঝে পড়ার বিষয় আছে, এটাকে যদি আপনি একটু বুঝে পড়েন পনেরোর মধ্যে খুবই সহজে আপনি সাত মার্ক কিন্তু পাবেন। এরপরে আছে পেনাল কোড, খুবই কঠিন সাবজেক্ট মনে হয়, বাংলাদেশের যত অপরাধ, যত দুর্ধর্ষ ডাকাতি সবকিছু এখানেই আছে। তাহলে বাংলাদেশের সমস্ত কিন্তু এখানেই। তো এখানে বিশের মধ্যে আমরা একদম সর্বনিম্ন আপনাকে বারো মার্ক ধরতেছি যে আপনি বারো পাবেন। আমরা এই যেগুলো ধরলাম এগুলো সর্বনিম্ন। যদি আপনি রিডিং ও আইনগুলো দশ বার পড়েন এটা পাবেনই পাবেন। তো এখানে একটু ক্যালকুলেশনে যাওয়া যাক। তাহলে এখানে আমরা পাইলাম বারো প্লাস সাত, তাহলে হচ্ছে আমাদের উনিশ, আর হচ্ছে আমাদের তেরো বত্রিশ, আর হচ্ছে আমাদের এখানে হচ্ছে চোদ্দ, তাহলে ছিচল্লিশ, আর এখানে হচ্ছে আমাদের ছিচল্লিশ আর ছয় তিপ্পান্ন, তিপ্পান্ন আর সাত হচ্ছে আমাদের ষাট, আর দুই বাষট্টি। পাস মার্ক কত? পঞ্চাশ। একশোর মধ্যে পঞ্চাশ পাইলেই পাস। একদম সর্বনিম্ন বাষট্টি মার্ক আপনি পাবেনই পাবেন। কিন্তু কথা হচ্ছে এক্ষেত্রে আপনার পরীক্ষা কেন্দ্রে গিয়ে ক অ্যান্সার হবে না খ অ্যান্সার হবে, কনফিউশন রাখা যাবে না। যেটা পড়বেন একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনি পড়বেন যে এটা এটাই হবে, তাহলে কিন্তু আপনি পারবেন। তাহলে আপনি এইরকম একটা মানসিক প্রস্তুতি নেন যে বার কাউন্সিলটা আমি পড়বো, পাঁচ মার্কের আছে, দুই মার্ক অবশ্যই অ্যান্সার করব। সুনির্দিষ্ট প্রতিকার আইন দশ মার্কের হয়, সাত মার্ক আপনি পাবেনই পাবেন, খুবই ইজি সাবজেক্ট। লিমিটেশনে একটা দশের মধ্যে সাত পাওয়া সম্ভব। সিআরপিসিতে চোদ্দ পাওয়া কোনো ব্যাপার না। সিপিসিতে সিআরপিসিতে তেরো আপনি আশা করতে পারেন। যদি আমরা এটা তেরো থেকে বাদও দিই, যদি বারোও ধরি, তারপরেও আপনি একষট্টি পাচ্ছেন।
এভিডেন্স অ্যাক্টে সাত পাওয়া কোনো ব্যাপারই না। যদি প্যানাল কোডে আমরা একদম দশও ধরি যে আপনি পড়লেন না, একদম সব কিছু বাদ দিয়ে দশও পাইলেন, তারপরেও উনষাট পাচ্ছেন, তার মানে কি আপনি পাশ করতেছেনই করতেছেন। এখন কি করতে হবে? মনোযোগটা ঠিক করতে হবে, নিজেকে আইনটা কিভাবে পড়তে হয় সেটা বুঝতে হবে, নিজেকে একজন অ্যাডভোকেট অথবা বিচারকের মতো করে চিন্তা করে আইনটা পড়বেন, তাহলে বুঝতে পারবেন। আর আমার প্লে লিস্টে একাধিক ভিডিও আছে, তারা সেগুলো দেখে নেন। নতুন কোর্সটা আমরা শুরু করব তখন জানাচ্ছি। আমাদের কোর্সটা আমরা জাস্ট এক মাসের কোর্স করব, সেখানে র্যাপিড অ্যাকশন হিসেবে আমরা ক্লাসগুলো নিব। যেহেতু আগে শুরু করিনি, তো এখন তো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র করে পড়ানো সম্ভব না, র্যাপিড ক্লাসটা নিব যাতে আপনারা ফাইনাল প্রস্তুতি নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ।